সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আরেকটি নতুন ভিডিও। আপনারা দেখুন, ডগস নিয়ে আপনাদের অনেক সমালোচনা এখন পর্যন্ত রয়েছে। যারা ডগস এখনও পাননি তাদের জন্য এই ভিডিওটি। আপনারা একটু এদিকে ফিরে আসুন, ডগসে আসুন। ডগসে আসলে আপনারা দেখবেন, একটু লক্ষ্য করুন, দেখুন এখানে কিন্তু আমি আগেই কানেক্ট করেছি, আপনাদেরকে বলেছি যে কানেক্ট করার জন্য, আপনারা অবশ্যই কানেক্ট করেছেন। এখানে দেখুন আমার ডগস এখন পর্যন্ত আমি পাইনি। সো একটা অ্যাকাউন্ট থেকে পেয়েছি আর একটা অ্যাকাউন্ট থেকে পাইনি। তাই এটা আমি কিভাবে পাবো? দেখুন ক্লেম অন চেইন, এখানে চাপ দিলে দেখুন আপনি যদি এখনই আপনি ডগসটি পেতে চান তাহলে কুইক উইথড্রল, অর্থাৎ এখানে আপনার one point seven five percent fee কেটে নেবে, বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে এই এটা দিয়ে দিবে। এবং আপনি যদি ফ্রিভাবে করতে চান তো ফ্রি উইথড্রলে আপ টু থ্রি উইকস, তিন সপ্তাহ পর্যন্ত সময় নেবে তারা এবং আপনাকে দিয়ে দিবে। তা আমি আমার কোনো প্রকার ফি আমি দিতে চাচ্ছি না, ফ্রিতে আমি চাপ দেবো এবং কন্টিনিউ করব। কন্টিনিউ করলে yes let's do that, okay আমি করে ফেললাম, লুকস গুড। কনফার্মেশন করব, দেখুন এখানে কনফার্মেশন দিয়ে দিলাম। ওকে, আমি কিন্তু ডক্স প্রসেসিংয়ে আমি রেখে দিলাম, অবশ্যই আমি পেয়ে যাব। ঠিক আছে, ভালো থাকবেন, নতুন নতুন প্রজেক্টগুলো সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।